So hey guys, good evening and welcome to my brand new vlog. হ্যাঁ, আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই নিয়েছো এখন আমি কোথায় রয়েছি। হ্যাঁ, আমার আপনার সবার পরিচিত একটি জায়গা, একটা ভালোবাসার জায়গা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। হ্যাঁ, কলকাতার সেরার সেরা পুজোদের মধ্যে সবার সেরা ডিগ্রিটা পেয়েছে বা উপাধি পেয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রত্যেক বছর কিছু না কিছু সেরার সেরা একটা থিম, মণ্ডপের থিম নিয়ে আমাদের মধ্যে হাজির হয়ে থাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। ঠিক সেই রকমই এই বছর তার ব্যতিক্রম ঘটেনি। হ্যাঁ, এই বছরও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিমটা রয়েছে তিরুপতি বালাজির মন্দির। অনেক সুন্দর করে সাজানো গোছানো একটি মন্দির, ঠিক আছে। এখানকার কারুকার্য, এখানকার থিম সত্যি অনবদ্য। হ্যাঁ, আজ মহালয়ার আগের দিন, আজ পয়লা অক্টোবর, কাল দোসরা অক্টোবর, কাল কিন্তু রয়েছে মহালয়া। কিন্তু আজ থেকে কিন্তু অর্থাৎ মহালয়ার আগের দিনেও পুজোর উদ্বোধন হয়ে গেল এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের, ঠিক আছে। তো চলো এখানকার পাই টু পাই, এখানকার থিম, এখানকার কারুকার্য নিয়ে সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ। সো ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। Let's go. দেখতে পাচ্ছি এখানে মাননীয়ার একটা সুন্দর বোর্ড রয়েছে, আর দেখতে পাচ্ছ এই এই তিরুপতি বালাজির মন্দির অনেক সুন্দর, অনেক সূক্ষ্মানি সূক্ষ্মভাবে কিন্তু এখানকার কারুকার্য করা রয়েছে। জাস্ট আমি কাছ থেকে দেখে নেব কতটা সূক্ষ্মানি সূক্ষ্মভাবে কিন্তু এখানকার কারুকার্যটা সত্যি একটা অসাধারণ একটা ভিউ লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছ আজ মহালয়ার আগের দিন, এখন থেকেই মোটামুটি বাইরে কী পরিমাণে ক্রেজটা দেখে অলরেডি বুঝেই নিয়েছো যে মানে ভিড়, মানুষের ক্রেজ, মানুষের একটা মানে তাতে বোঝাই যাচ্ছে যে প্রথমাদিকিয়া থেকে কি পরিমাণে ভিড়টা হতে চলেছে। সো মোটামুটি জাস্ট দেখে নাও, আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে সেই তিরুপতির বালাজির মন্দির, কত সুন্দরভাবে সাজানো গোছানো, এখানকার কারুকার্য সত্যি অনবদ্য, মানে সেরার সেরা উপাধি এই শ্রীভূমিকে প্রত্যেক বছর এমনি দেওয়া হয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কারুকার্যটা করা রয়েছে। আর লাস্ট মুহূর্তে ফিনিশিং পর্যায়ের প্রিপারেশান কিন্তু চলছে। তো আজকে রাতের মধ্যেই মোটামুটি কাজটাকে কমপ্লিট করতে হবে, এরকম মোটামুটি নির্দেশ রয়েছে। কিনা কাল মহালয়া, কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে মোটামুটি কলকাতার দুর্গাপুজো। তো চলো এখানকার কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করতে থাকো। Let's go. দেখতেই পাচ্ছ একদম আলোয় আলোকিত হয়ে গেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এই বছরের পুজোর থিম। জাস্ট দেখে নাও, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ হাতের কারুকার্য। এবং আজ থেকেই মানুষের যে জনজোয়ার তা অলরেডি বাইরেই দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ কিন্তু মণ্ডপে ঢোকার জন্য ছটফট করছে। আর একটু সময় কিছুক্ষণ অপেক্ষা করো, অর্থাৎ কাল মহালয়া, কাল মহালয়া থেকেই কিন্তু মোটামুটি মানুষদের জন্য একদম গেটটা কিন্তু খুলে দেওয়া হবে, ঠিক আছে। জাস্ট দেখে নাও মানুষের ক্রেজটা কীরকম রয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাধারণ হাতের কারুকার্য তো দেখাই যাচ্ছে মণ্ডপের বাইরের থিমটাতে। আমি আর কাছ থেকে একটু জুম করে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্যভাবে সেজে উঠেছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। আর আমি একটু কাছ থেকে দেখে নিলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে মোটামুটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। ফিনিশিং পর্যায়ের প্রিপারেশান চলছে। এই যে ছোট ছোট মূর্তিগুলোকে কিন্তু এখনও মণ্ডপের উপরে সাজানো হচ্ছে। আর এইদিকেও মোটামুটি কর্মব্যস্ততা দেখাই যাচ্ছে, অনেক ব্লগাররা কিন্তু ব্লগ করছে, বাইরে থেকেও দেখতে পাচ্ছ প্রচুর মানুষ ছবি তুলছে, একটা আলাদাই একটা মোটামুটি ভিউজ এখন দেখতে পাচ্ছ। মোটামুটি ওইখানে প্রিপারেশান সমস্ত কিছু মিলিয়ে একটা ভালোবাসার জায়গা হয়ে উঠেছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুলিশ প্রশাসন সবাই মোটামুটি এখন আনন্দে মেতে উঠেছে। এবং আমি কাছ থেকে একটু দেখে নেব স্পোর্টিং ক্লাবের ভিতরে, অর্থাৎ ক্লাবের ভিতরের দৃশ্যটা একদম সোনালি রঙের, একদম আলোকময় সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। জাস্ট একটু জুম করে দেখে নেবো আপনাদের, জাস্ট দেখুন, জাস্ট দেখুন গাইস। তোর কদমে কাজ চলছে এখানে, একজন দাদা কাজ করছে। দাদা মোটামুটি শুনছি তো কাল থেকে তো মোটামুটি প্যান্ডেলটাকে পুরো খুলে দেওয়া হবে একদম। আজ রাতের মধ্যে কি পুরো কমপ্লিট করতে হবে? আজ রাতের মধ্যেই কিন্তু পুরো সম্পূর্ণ কমপ্লিটের নির্দেশ রয়েছে। তো যা বোঝা যাচ্ছে সারা রাত কাজ চলবে মনে হচ্ছে না? একদম সারা রাত কিন্তু কাজ চলবে, কেননা কাল মহালয়া, কাল থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে একদম এই দু হাজার চব্বিশের শুভ সূচনা, যদিও আজকের উদ্বোধন করে দিয়ে গেছে আমাদের মাননীয়া, ঠিক আছে। চলো গাইস, এখানকার কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করতে থাকো, let's go.
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
আর আমি একটু কাছ থেকে দেখে নিই কত সুন্দরভাবে কিন্তু হাতের কারুকার্য, জাস্ট আমি একটু জুম করে দেখে নিই আপনাদের। দেখুন অসাধারণ অসাধারণ হাতের কারুকার্য। গাইস আজ মহালয়ার আগের দিন এবং আজকে মোটামুটি ক্রেজ রয়েছে, তবে সেই জনজোয়ারটা কিন্তু এখনও আসেনি, সেইটা কিন্তু কাল থেকে অর্থাৎ মহালয়ার দিন থেকেই কিন্তু মোটামুটি শুরু হয়ে যাবে, ঠিক আছে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা মোটামুটি এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবটাকে জানো চেনো, তারা জানো মোটামুটি প্রথম দ্বিতীয় থেকে ঘুরে যাওয়াটাই খুবই বুদ্ধিমানের কাজ, কেননা তারপর থেকে কিন্তু এই মণ্ডপে জাস্ট ঢোকো এবং সিটির আওয়াজে আপনার কান ঝালামালা করে দেবে। তাই আমি চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করবেন যে প্রথমা দ্বিতীয় তৃতীয় নাগাদ মোটামুটি ঘুরে নেওয়ার, না হলে কিন্তু মোটামুটি এই যে ফাঁকায় দাঁড়িয়ে যে এই সুন্দর করে ভিডিও করবেন, ঘুরবেন, এই ফিলটা কিন্তু পাবেন না। জাস্ট আপনি আসবেন, আপনাকে জাস্ট দেখবেন, সিটি মেরে কিন্তু আপনাকে গেট থেকে বাইরে বার করে দেওয়া হবে, ঠিক আছে? তো আপনি যদি সেই দৃশ্যটা উপভোগ করতে চান, আপনাকে কিন্তু মোটামুটি প্রথমা, দ্বিতীয়, তৃতীয় নাগাদ চলে আসতে হবে, ঠিক আছে? তো গাইস এখন আমি রয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম এক্সিট গেটে, দেখতে পাচ্ছ এখন লাস্ট মুহূর্তে কিন্তু প্রিপারেশন চলছে, একদম প্রিপারেশন ফিনিশিং পর্যায়ে চলছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ।
তো গাইস চলো তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে দুর্গাপুজোর আমার সঙ্গী হতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। চেষ্টা করবো পুরো পশ্চিমবঙ্গের তথা কলকাতার প্রত্যেকটা দুর্গাপুজোর পাই টু পাই আপডেট আমি আপনাদের দেবো। আমি শুভজিৎ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। টাটা।